নিশিপদ্ম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পর্ব ৪। একদিন বিকালবেলা ভূতু তাদের বাড়ির সামনে কয়েকটি ছেলের সঙ্গে বল খেলছে। ভূতু খেলছে গোলে। একটি বল ধরে হাই কিক করতেই বলটি গিয়ে পড়ে পুষ্প বাড়ির গলির মধ্যে। ছেলেরা পরস্পর মুখ চাওয়াচাওয়ি করে, কেউই বলটা আনতে যায় না। ভূতু তাদের এই ভাবান্তরের কারণ কিছুই বুঝতে পারে না। একটি ছেলে আরেকটি ছেলেকে বলে, এই বলটা নিয়ে আয়। পিন্টু সঙ্গে সঙ্গে জবাব দেয়, আমি পারবো না। প্রথম ছেলেটি আরেকটি ছেলেকে বলে, ভন তুই যা। ভনও জবাব দিয়ে বলে, আমি তো ওখানে যাবই না, ওকেই যেতে বল। বলে ভন ভূতুকে দেখায়। প্রথম ছেলেটি ভূতুকে বলে, এই ভূতু তুই যা, বলটা নিয়ে আয়। ভূতু ওদের বল আনতে না যাওয়ার কারণ কিছুই বুঝতে পারে না, কিন্তু কেউ রাজি হচ্ছে না দেখে একটু ভয় পেয়েই বলে, ওখানে কিছু আছে নাকি? পিন্টু বলে, কেন ভয় করছে? ভূতু মনের ভয় গোপন করে বলে, না। পিন্টু বিদ্রুপে সুরে বলে, না তো যাও, বলটা নিয়ে এসো। ভূতু যায় বল আনতে। পুষ্পর বাড়ির আশেপাশের গলিতে বলটা খোঁজে, পেয়েও যায় তাড়াতাড়ি। বলটা নিয়ে ফিরে আসছিল ভূতু। হঠাৎ পুষ্পর ঘর থেকে নাচের বোল আর তবলার ঘুঙুরের আওয়াজ শুনে থমকে দাঁড়ায়। ধীরে ধীরে গিয়ে পুষ্পর ঘরে দাওয়ায় ওঠে। দরজার পর্দার নিচে ফাঁক দিয়ে হামাগুড়ি দিয়ে দেখে ভিতরে একটি সুন্দরী যুবতী নারী নাচ প্র্যাকটিস করছে। একজন তবলচি তবলা বাজাচ্ছে আর নাচের মাস্টার মুখে নাচের বোল বলে চলেছে। পুষ্প ঘরের একপাশে দাঁড়িয়ে আয়নায় চুল আঁচড়াচ্ছে। বাড়িওয়ালি এসে পুষ্পকে জিজ্ঞেস করে, পুষি, ঝর্ণা তোর ঘরে নাচ শিখছে কেন রে? পুষ্প বলে, তুমি জানো না মাসি, ঝর্ণার সঙ্গে নমিতা বলে যে মেয়েটি থাকে তার জ্বর হয়েছে। ঝর্ণা এদের কথাবার্তা শুনে নাচ বন্ধ করে। এমন সময় ছন্দা এসে ঢোকে, বাড়িওয়ালিকে বলে, মাসি কাল্লু তোমায় ডাকছে, চল দেখি। বলে মাসি চলে যায় ছন্দার সঙ্গে। ঝর্ণা আবার নাচ শুরু করে। হঠাৎ ওরা দরজার পর্দার নিচে তাকিয়ে দেখে ভূতু হামাগুড়ি দিয়ে নাচ দেখছে আর নাচের তালে তালে বল বাজাচ্ছে। ঝর্ণা দেখে নাচ বন্ধ করে। পুষ্প পর্দা ঠেলে বাইরে আসে। ভূতু হকচকিয়ে উঠে দাঁড়ায়। পুষ্প তাকে ধরতে যায়, ভূতু ছুটে পালায়। পুষ্প তার যাওয়ার দিকে হাসি মুখে তাকিয়ে থাকে। ধীরে ধীরে তার মুখে ভাবান্তর ফুটে ওঠে। মনে পড়ে তার গ্রামের কথা। ভূতু যখন কত ছোট, পুষ্প তাকে কোলে নিয়েছিল, আদর করেছিল। সেই ভূতু আজ কত কি ভাবে পুষ্প। তার বুক থেকে একটা দীর্ঘশ্বাস ঠেলে বেরিয়ে আসে। বাড়িওয়ালির কথায় তার সম্বিত ফিরে আসে। কিলো পুষি, এখানে দাঁড়িয়ে কি করছিস? সন্ধ্যা হয়ে এলো, যা যা সাজতে বস। বলে বাড়িওয়ালি পাশের দোকান থেকে জর্দা নেয়।
পুষ্প তখনও চুপ করে দাঁড়িয়ে থাকে ভূতুর যাওয়ার পথের দিকে চেয়ে। রাত্রিবেলা হারাধনের সঙ্গে খেতে বসেছে ভূতু। লক্ষ্মী, গাবু, পাটু ঘুমাচ্ছে। কমলা পরিবেশন করছে। ভূতু হঠাৎ মুখের ভাত ফেলে দিয়ে খক খক করে কাশতে থাকে। হারাধন বলে, কি হলো রে? ভূতু বলে, গলায় কাঁটা আটকেছে। হারাধন বলেন, শুকনো ভাত খা। ভূতু একদলা শুকনো ভাত খায়। হারাধন খাওয়া বন্ধ করে তার দিকে তাকিয়ে থাকেন। বলেন, গেল গেল, গিলে খা, না না চিবুস না, গিলে ফেল। ভূতু ভাতের দলাটা গিলে খায়। হারাধন প্রশ্ন করেন, গেল? ভূতু দুবার ঢোক গিলে বলে, না। কই দেখি, বলে হারাধন তার গলায় আঙুল দিয়ে দেখতে থাকেন। ভূতু অকক করে বমি করে ফেলে। কমলা তরকারি দিতে এসে দেখে নাক সিটকোয়। ভূতু খক খক করে কাশতে থাকে। হারাধন কমলাকে বলেন, ওকে কাটা ভর্তি গাদার মাছটা দিলে কেন? মুখ ঝামটা দিয়ে কমলা বলে, অত পেটির মাছ কোথায় পাবো, আনো তো ওই ভারী এক পোয়া মাছ। ভূতু গলায় আঙুল দিয়ে কাশতে কাশতে স্নানের ঘরে আসে। কমলা বিকৃত মুখে বিকৃত স্বরে ভূতুর যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তোমার ওই ছেলেটি হচ্ছে এক নম্বরের ল্যাবা। এমন সময় পুষ্পদের বাড়ির দিক থেকে হৈ হৈ গোলমাল ভেসে আসে। হারাধন ও কমলা জানালা দিয়ে দেখে পুষ্পদের বাড়ির সামনের গলিটা অন্ধকার হয়ে গেছে। কিছু লোকজন ছোটাছুটি করছে। কমলা নাক সিটকে স্বামীকে বলে, এ বাড়িটা তুমি ছেড়ে দাও, পাড়াটা বিচ্ছিরি। হারাধন কোনো উত্তর না দিয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকেন। পুষ্পদের বাড়িতে গোলমাল হচ্ছে। কয়েকটি বারবনিতা হুড়হুড় করে ঢুকে পড়ে। তাদের সবাই ভয়ে কাঁপছে। অনঙ্গ এই গোলমালে কোনো ভ্রুক্ষেপ না করে তাকিয়ায় হেলান দিয়ে হুইস্কির নেশায় প্রায় মুশগুল হয়ে আছে। হঠাৎ এদের এভাবে আসতে দেখে বলেন, কি হলো বাবা? মেয়েদের মধ্যে নমিতা বলে, দুর্গার ঘরে যে পাঞ্জাবিটা আসতো সে মাতাল হয়ে ছোড়া ঘোরাচ্ছে। পুষ্প বলে, দুর্গা কোথায়? নমিতা বলে, দরজা বন্ধ করে দিয়েছে। অনঙ্গবাবু আর এক পেগ হুইস্কি গলায় ঢেলে বলেন, দুর্গার ঘরে পাঞ্জাবির হানা? No no, then he must not be a Punjabi, he must be Jatadhari Mahadev. এমন সময় বিনা ছুটতে ছুটতে এসে বলে, সর্বনাশ হলো, পাঞ্জাবিটা দুর্গার দরজায় যে রকম লাথি মারছে, দুর্গার কি হবে পুষ্পদি? পুষ্প নিজের মনেই বলে, সত্যি তো খুব ভয়ের কথা, কি হবে? অনঙ্গ বলেন, কোনো ভয় নেই, সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কিবা ভয়? বিনা বলেন, এ শিশির নয়, ফুটন্ত জল, জল ঠান্ডা করে দিচ্ছি বলে অনঙ্গ বিছানা ছেড়ে উঠতে যায়। পুষ্প ভয় পেয়ে বাধা দিয়ে বলে, না না, আপনি যাবেন না, ওর হাতে ছোড়া আছে। হ্যাং your ছোড়া বলে অনঙ্গ বেরিয়ে যান। মেয়েরাও বেরিয়ে যায় তার পিছু পিছু। পুষ্প যায় অনঙ্গ সঙ্গে। উঠোনে প্রচুর ভিড়, অনেকে ভিড় করে দূরে দাঁড়িয়ে দেখছে। সবারই চোখে মুখে ভয়। একটা পাঞ্জাবি একটি ঘরের দরজায় লাথি মারছে, তার হাতে একটি ছোড়া।
কেউ কাছে যেতে সাহস করছে না। অনঙ্গ তখন পুষ্পর ঘর থেকে বেরিয়ে আসেন। সবাই তাকে যেতে বারণ করে। অনঙ্গ কারো কথা শোনেন না, এগিয়ে যান পাঞ্জাবির দিকে। পাঞ্জাবি তখন ছোড়া ঘোরাচ্ছে আর দরজায় লাথি মারছে। অনঙ্গ তার পিছন দিক থেকে এগিয়ে গিয়ে অতর্কিতে পাঞ্জাবির ছোড়া শুদ্ধ হাত দুটো জড়িয়ে ধরেন। দুজনে ধস্তাধস্তি শুরু হয়। পুষ্প একপাশে ভয়ে সিটিয়ে দাঁড়িয়ে থাকে। অনঙ্গকে চিনতে পেরে পাঞ্জাবিটা একটু শান্ত হয়ে বলেন, কোন বাবু? অনঙ্গ বলেন, হ্যাঁ দাও, ছোড়াটা দাও। বলে তার হাত থেকে ছোড়াটা নিয়ে বলেন, কি হয়েছে বলো তো? পাঞ্জাবি প্রচুর নেশা করেছে, কোনো রকম জড়ানো স্বরে বলে, দুর্গা কেন বাড়ি খুলছে না বাবু? ও তো হামার, ওকে আমি মাসোহারা দিই। অনঙ্গ বলেন, সে তো আমি জানি, কিন্তু হলো কি? পাঞ্জাবি বলে, ও হামার, তবে উসকা ঘর মে দুসরা আদমি কাহাকে থাকেগা? অনঙ্গ বলেন, বুঝেছি, তুমি রক্ষিতাকে সাধ্যি স্ত্রী করতে চাও, মানে দেশি হুইস্কিকে মিশ্রির শরবত বানাতে চাও। অল রাইট, বলে দুর্গার দরজায় টোকা দিয়ে ডাকেন, দুর্গা, এই দরজা খোলো রে, দুর্গা। ভিতর থেকে কোনো সাড়া শব্দ নেই। পুষ্প বলে, এই দুর্গা, দরজাটা খোল, কোনো ভয় নেই তোর। ধীরে ধীরে দরজাটা খুলে দাঁড়ায় দুর্গা। অনঙ্গ তাকে চুপি চুপি জিজ্ঞেস করে, ঘরে কেউ আছে? দুর্গা বলে, না, কেউ নেই। পুষ্প বলে, তবে দরজা খুলছিলে না কেন? দুর্গা বলেন, আমার বাচ্চাটার কাল থেকে খুব জ্বর, আমায় কিছুতেই ছাড়ছে না। বলে পাঞ্জাবিকে দেখিয়ে বলে, ওকে আর যেতে বলুন। বলে দরজাটা আস্তে আস্তে বন্ধ করে দেয়। পাঞ্জাবি কিছুই বুঝতে পারে না, জিজ্ঞেস করে, কিয়া বলা? পুষ্প বলে, আপনি আজ যান। পাঞ্জাবি অনঙ্গকে জিজ্ঞেস করে, ও কিয়া বলা? অনঙ্গ বলেন, ও যা বলেছে তাতে তো দেশি হুইস্কি মিশ্রির শরবত হয়ে বসে আছে বাবা অজিত সিং। পাঞ্জাবি অনঙ্গর কোনো কথার অর্থই বুঝতে পারে না, বলে, ও কিয়া বলা? অনঙ্গ বলেন, মানে দুর্গা যে বাচ্চাটার কথা বলল ওটা কি তোমার? পাঞ্জাবি বলেন, নেহি নেহি। অনঙ্গ বলেন, তুমি এক্ষুনি বলছিলে দুর্গা তোমার, দুর্গা যদি তোমার হয় তাহলে দুর্গার ছেলেটি নিশ্চয়ই তোমার, অতএব হয় তুমি বাসুদেব কিংবা নন্দ। পাঞ্জাবি প্রশ্ন করে, নন্দ কিয়া? অনঙ্গ বলেন, আরে আমাদের ওই কিষানজি আছেন না, কিষানজির দুই বাপ, এক বাপ হলো বাসুদেব, সে হলো তার আসল বাপ, আর এক বাপ হলো নন্দ, সে হলো পালক বাপ। তাই বলছি হয় তুমি নন্দ কিংবা বাসুদেব। এখন তোমরা ওই ছেলেটির জন্য তাড়াতাড়ি একটা ডাক্তার নিয়ে এসো। পাঞ্জাবি বলে, নেহি, হাম নেহি জায়গা। অনঙ্গ তাকে বুঝিয়ে সুঝিয়ে বলেন, যাও যাও, হাজার হোক একটা বাচ্চা, তার অসুখ না বলতে নেই, যাও যাও।
অনঙ্গর কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে ডাক্তার ডাকতে যায় অজিত সিং। অনঙ্গ তার যাওয়ার দিকে তাকিয়ে হাঁপ ছেড়ে পকেট থেকে রুমাল বের করে ঘাম মুছতে থাকেন। বলেন, ওহ, ঘাম ছুটিয়ে দিল। পুষ্প বলে, ওহ, আমার যা ভয় হয়েছিল, চলুন। ওরা ফিরে যায় পুষ্পর ঘরে। পুষ্প গ্লাসে হুইস্কি ঢেলে দিতে দিতে বলেন, এমন গোয়ার তুমি করতে আছে? অনঙ্গ গ্লাসে চুমুক দিতে দিতে বলেন, কেন, আমার তো বেশ ভালোই লাগলো, কেমন নায়ক বনে গেলাম, মানে হিরো। পুষ্পর ঘরে বাইরের দিকে দরজাটা যে খোলা ছিল এতক্ষণ, গণ্ডগোলের মধ্যে পুষ্প বা অনঙ্গ কারোরই খেয়াল ছিল না। হঠাৎ দরজা দিয়ে নেপাল বাড়ুজ্যে ঢুকে পড়ে থমকে দাঁড়িয়ে যান। বলেন, হে হে হে, একটু বেটাইমে এসে বিরক্ত করলাম। মুচকি হেসে অনঙ্গ বলেন, সে কি মশাই, বিরক্ত করার রাইট তো আপনার আছেই, কারণ সতীলক্ষ্মী পুষ্পকে তো আপনিই এ পথে নিয়ে এসেছেন। পুষ্প আপনার সৃষ্টি, আপনি তার স্রষ্টা। বিদ্রুপাত্মক সুরে অনঙ্গর কথাগুলো শুনে নেপাল একটু অপ্রতিভ হয়ে পড়েন। দেতো হাসি হেসে বলেন, হে হে, কি যে বলেন, আমি তো নিমিত্ত মাত্রং, ভব সব্যসাচী। তা আমি বেশিক্ষণ থাকব না। শোন পুষ্প, কাল দেশে যাচ্ছি, তা তোর মা গোটা 30 টাকা চেয়েছিল। বিস্মিতভাবে পুষ্প বলে, মা? দুবার ঢোক গিলে জোকের মতন ঠোঁট দুটো জিভ দিয়ে চেটে নিয়ে নেপাল বলেন, হ্যাঁ, দিবি নাকি? পুষ্প অবাক হয়ে তার দিকে চেয়ে অনঙ্গর দিকে দৃষ্টি ফেরায়। অনঙ্গ হুইস্কি শেষ করে গেলাসটা টেবিল থেকে নামিয়ে রাখে। নেপালের কাছে একটু এগিয়ে এসে বলে, আচ্ছা নেপালবাবু, ঘাস খেতে খেতে গরুগুলো মাঝে মাঝে উপরের দিকে তাকায়, আপনি বোধহয় ভুলেও কোনোদিন উপরে তাকান না। নেপাল তার কথার অর্থ কিছু বুঝতে পারে না, না পেরে বলে, মানে? মানে বলে একটু থেমে অনঙ্গ হঠাৎ নেপালের হাত ধরে, চলুন বুঝিয়ে দিচ্ছি বলে প্রায় একরকম টলতে টলতে নেপালকে ঘর থেকে বাইরে নিয়ে আসেন। নেপাল অবাক হয়ে তার দিকে তাকায়। অনঙ্গ তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলেন, পুষ্প জানে। নেপাল উদ্গ্রীব হয়ে প্রশ্ন করেন, কি জানে? তার মা মারা গেছে। অ্যাঁ বলে আঁতকে ওঠে নেপাল বাড়ুজ্যে। অনঙ্গ বলেন, হ্যাঁ, এ পাড়ায় সবাই জানে, অতএব যবনিকা পতন। বলে অনঙ্গ পকেট থেকে 30টা টাকা বার করে নেপালের দিকে বাড়িয়ে দিয়ে বলেন, নিন। না না, আরে মশাই, নানা বলতে আছে, কষ্ট করে এলেন বলে টাকাগুলো নেপালের হাতে গুজে দিয়ে প্রায় গলা ধাক্কা দিয়ে নেপালকে দূর করে দেন। সকালবেলা হারাধন মশারি খুলছেন। ভূত ছাড়া সব ছেলেমেয়েরা তখনও ঘুমাচ্ছে। কমলা মেঝেই বসে চা চড়াচ্ছে। ভূতু বাইরে থেকে দুধ আর খবরের কাগজটা নিয়ে আসে। কাগজটা হারাধনকে দিয়ে কমলার কাছে দুধের প্যানটা নামিয়ে রাখতে রাখতে বলে, নতুন মা, তাড়াতাড়ি খেতে দাও, স্কুলের সময় হয়েছে। সৎ ছেলের প্রতি স্বভাবজাত রুক্ষ স্বরেই বলে কমলা, রান্নাঘরে তাকে খাবার আছে, নিয়ে খেগে যা।
ভূতু আর বিন্দুমাত্র কাল বিলম্ব না করে রান্নাঘরে যায়। দেখে তাকের উপরে একটি থালায় ছোট একখানা পোড়া রুটি আর একটুখানি গুড়। দেখে ভূতুর করুণ মুখটা করুণ হয়ে ওঠে। থালাটা তুলে নিয়ে রুটি আর গুড়টুকু মুখে পুরে চিবুতে চিবুতে এসে কমলাকে বলে, আর রুটি আছে? না, বলে কমলা আপন মনে চা ছাঁকতে থাকে। হারাধন লক্ষ্য করেন, নিমেষের মধ্যে ভূতুর খাওয়া হয়ে গেল। ভূতু করুণ মুখে থালাটা ধীরে ধীরে কমলার পাশে নামিয়ে রেখে স্নানের ঘরে যায় মুখ ধুতে। কমলা হারাধনকে চা দেয়। ভূতু মুখ ধুয়ে এসে হারাধনকে বলে, বাবা, আজ আমার বইগুলো নিশ্চয়ই এনো। হারাধন বলে, আচ্ছা। ভূতু চলে যায় পাশের ঘরে, সেখান থেকেই বই নিয়ে স্কুলে যায়। হারাধন জানালা দিয়ে তার যাওয়ার দিকে তাকিয়ে থাকেন। হারাধনের মনটা ভারী হয়ে আসে। তার কত আদরের ভূতু আজ সত্তার হাতে পড়ে কত না লাঞ্ছনা ভোগ করে। পেটে খিদে, অথচ সবসময় পেট ভরে খেতে পায় না। ময়লা কিটকিটে জামা পরে থাকে, মাথায় তেল নেই, চুলগুলো উস্কো খুস্কো হয়ে হাওয়ায় উঠছে। ভূতুর কিন্তু তবুও কোনো নালিশ নেই, কখনো কিছু বলে না কাউকে। হারাধন সবই লক্ষ্য করেন, কিন্তু কমলাকে কিছু বলার সাহস নেই তার। এক কথা বললে হাজারটা কথা শুনিয়ে দিবে। আধপেটা খেয়ে রুক্ষ চুলে ছেঁড়া ময়লা জামা প্যান্ট পরে ভূতু স্কুলে চলেছে। হারাধন জানালা দিয়ে তার যাওয়ার দিকে চেয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। কমলার দিকে ফিরে যতটা সম্ভব কথার স্বর কোমলতা মিশিয়ে বলেন, ভূতুর জন্য আরও কিছু খাবার রাখলেই পারতে। ঝঙ্কার দিয়ে বলে ওঠে কমলা, এত সকালে স্কুল, আবার কি দিব? হারাধন তবুও ধীর স্বরে বোঝাবার চেষ্টা করে বলেন, আহা, রাগ করছো কেন? দেখলে তো কাল রাত্রে গলায় কাঁটা আটকে বেচারার খাওয়া হলো না। বিদ্রুপের স্বরে কমলা বলেন, কি করে জানবো তোমার ছেলের গলায় কাঁটা আটকাবে? যাক, কথা বাড়িয়ে লাভ নেই, বাজার থেকে কি আনতে হবে বলো। বলে হারাধন ঠক করে চায়ের কাপটা টেবিলে রাখেন। কমলা বোঝে ভূতুর জন্য তার মনে জ্বালা উঠেছে। কমলা বলে, রোজ যা আনো তাই আনবে। বলে যেতে গিয়ে আবার ফিরে এসে হারাধনের সামনে দাঁড়িয়ে শ্লেষের সুরে বলেন, হ্যাঁ ভালো কথা, তোমার আদুরের ছেলের জন্য ভালো দেখে পেটির মাছ এনো। হারাধন তার মনের জ্বালা গোপন করতে পারেন না। তড়াক করে উঠে বাজারের থলি নিতে নিতে রুক্ষ স্বরেই বলেন, আমি তো সকলের জন্যই আনবো। বলে হনহন করে তিনি বেরিয়ে যান বাড়ি থেকে। কমলা কটমট করে তাকিয়ে থাকে তার যাওয়ার দিকে। পুষ্পর বাড়ির সামনের রাস্তা দিয়ে হারাধন বাজারে যান। সারা রাস্তা ভূতুর কথা ভাবতে ভাবতে চলেন। পুষ্প তার ঘরে সদ্য স্নান করে এসে লাল পাড় গলদে শাড়ি পরে। আয়নার সামনে দাঁড়িয়ে সিঁথিতে দগদগ করে সিঁদুর দেয়, কপালে বড় করে সিঁদুরের টিপ পড়ে। তারপর হাতে মুখে গঙ্গা জল ছিটিয়ে একটি থালায় ফল, মিষ্টি এবং একটি সাজিতে ফুল, বেলপাতা, ধূপকাঠি নিয়ে সাজিয়ে ইত্যাদি সাজিয়ে নিয়ে ষষ্ঠীতলায় পুজো দিতে যায়। পার্কের পাশ দিয়ে চলেছে পুষ্প।
দেখে ভূতুদের স্কুলের ছুটি হয়েছে। ভূতু কয়েকটি ছেলের সঙ্গে বাড়ি ফিরছে। কাছাকাছি আসতেই সস্নেহসিক্ত স্বরে পুষ্প ভূতুকে বলে, কি গো খোকাবাবু, স্কুল থেকে ফিরছ? ছোট্ট একটি হ্যাঁ বলে ভূতু চলে যায়। পুষ্প পুজোর থালা সাজি হাতে নিয়ে তাকিয়ে থাকে তার যাওয়ার দিকে। তার সামনেই সেই গৃহস্থ বাড়ির বউ মালি খুব সেজেগুজে মুখের লিপস্টিকটা ঠিক করতে করতে পুষ্পর সামনে দিয়ে চলে যায় গটগট করে। পুষ্প জানে বউটি কোথায় চলেছে। স্বামীর কাজে বেরোনোর পর বউটি বেরিয়েছে তার উপপতির কাছে। পুষ্প ভাবে, তবু এরা গৃহস্থ বাড়ির কুলবধূ, আর আমরা? এইসব কথা ভাবতে ভাবতে পুষ্প পার্কের বাঁধানো ঘাটটার পাশ দিয়ে চলে যায় ষষ্ঠীতলায় পুজো দিতে। ভূতু বাড়িতে ফিরে বইগুলো রেখে তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে বলে, নতুন মা খেতে দাও, বড় খিদে পেয়েছে। কমলা বলে, দেরি হবে। লক্ষ্মী বসেছিল মায়ের কাছে, বলে, দাদা চান করবে না? ভূতু বলে, করব। কমলা বলে, হ্যাঁ আগে চান কর। ভূতু তাড়াতাড়ি জামাটা খুলে এক খাবলা তেল মাথায় ঘষতে ঘষতে বলে, নতুন মা পার্কের পুকুরে চান করে আসবো? কমলা বলে, যেখানে তোমার খুশি। এই কথা শুনে ভূতু ছুটে যায় পার্কের পুকুরে স্নান করতে। লক্ষ্মী বলে, মা আমাদের খেতে দাও। স্নেহে গদগদ হয়ে কমলা বলে, এই যে মা, লক্ষ্মী মা পাটুকে নিয়ে এসে বসো। লক্ষ্মী পাটুকে নিয়ে এসে বসে। কমলা তাদের খেতে দিয়ে একটা বড় কড়াই উনুনে চড়িয়ে তাতে জল, সোডা, সাবানের টুকরো দিয়ে কাপড় সিদ্ধ করতে দেয়। ভূতু খুব তাড়াতাড়ি স্নান করে বাড়ি ফিরে এসে বলে, মা, নতুন মা, তাড়াতাড়ি খেতে দাও, বড্ড খিদে পেয়েছে। কমলা তখন সেদ্ধ কাপড়গুলো একটা ঝুড়িতে তুলতে তুলতে বলে, দাঁড়া, এই কাপড়গুলো আগে কেচে নি। কথাগুলো ভূতুর যেন কান্না হয়ে বেরিয়ে আসে। খুব খিদে পেয়েছে নতুন মা। ঝাঁঝিয়ে উঠে বলে, দাঁড়া, বাবু যেন একেবারে ঘোড়ায় জিন লাগিয়ে এলেন। এই কাপড়গুলো সব কাচবো, তারপর খেতে দিব। বলে কমলা আরও কতকটা নোংরা জামা কাপড় কড়াই ফেলে ডোবাতে থাকে। খিদের জ্বালায় ভূতুর প্রায় চোখ ছলছল করে আসে, কিন্তু কোনো উপায় নেই। কেঁদে গড়াগড়ি খেলেও নতুন মার কথায় যে নড়চড় হবে না, একথা ভূতু ভালো করেই জানে। তাই বাধ্য হয়ে এ ঘরে চলে আসে ধীরে ধীরে। খিদেয় তার পেট জ্বলতে থাকে। হঠাৎ ভূতুর দৃষ্টি গিয়ে পড়ে তাকে রাখা আচারের বড় বড় কাচের জারগুলোর দিকে। তার জিভে প্রায় জল গড়িয়ে আসে। ভূতু আস্তে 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 চৌকিতে উঠে আচারের একটা বড় জার তাক থেকে নামায়, কিন্তু খুলতে গিয়ে হয় এক মহা সর্বনাশ। জারটা মাটিতে পড়ে টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। শব্দ শুনে ছুটে আসে কমলা। জারটার অবস্থা দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে।
এলোপাথারি প্রহার করতে থাকে ভূতুকে, মারতে মারতে বাড়ি থেকে দূর করে দেয়। ভূতু কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে পার্কের পুকুরের সেই বাঁধানো ঘাটের রোয়াকে বসে দু হাঁটুতে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। একে খিদের জ্বালা, তার উপরে এই অমানসিক প্রহর ভূতুর অসহ্য হয়ে ওঠে। কিন্তু কি করবে সে, শুধু কান্নাটা আরও বাড়ে। পুষ্প ষষ্ঠীতলায় পুজো দিয়ে ফিরছিল। ভূতুর কান্না ততক্ষণে থেমে গেছে। উদাস দৃষ্টিতে তাকিয়ে নির্জন পার্কে একা বসে আছে ভূতু। খালি গা, একটা ছেঁড়া ময়লা হাফ প্যান্ট পরনে, চুলগুলো না আঁচড়ানোর জন্য খোঁচা খোঁচা হয়ে আছে। দূরে একটা ঘুঘু পাখি একটানা ডেকেই চলেছে। পুষ্প ভূতুকে দেখে ধীরে ধীরে এগিয়ে যায় তার কাছে, বলে, এ কি খোকাবাবু, এখানে বসে বাড়ি যাওনি? ভূতু চুপ করে থাকে। পুষ্প আবার বলে, যাও, বেলা হয়ে গেছে। কান্না ভাঙা গলায় ভূতু বলে, এখন গেলে নতুন মা মারবে। মারবে কেন? আচারের জার ভেঙে ফেলেছি। ভাত খাওনি? খাওয়ার কথায় ভূতুর চোখ দুটো জলে ভরে আসে, বলে, না। আহারে, বলে পুষ্প তার পাশে বসে পুজো থালা থেকে ফল মিষ্টি তুলে ভূতুকে দেয়। পুজোর ফুল ছুঁয়ে দেয় ভূতুর মাথায়। ভূতু ফল মিষ্টি হাতে অবাক হয়ে তাকিয়ে থাকে পুষ্পর দিকে। পুষ্প তার গায়ে মাথায় হাত বুলিয়ে স্নেহসিক্ত স্বরে বলে, খাও বাবা, এগুলো সব তুমি খাও। ভূতু খেতে খেতে ঝরঝর করে কেঁদে ফেলে। ও কি কাঁদছ কেন, কেঁদো না, খাও, বলে পুষ্প আঁচল দিয়ে ভূতুর চোখ মুছিয়ে দিয়ে সস্নেহে ভূতুকে নিজের হাতে ফল মিষ্টি খাওয়াতে থাকে। আবাল্য মাতৃস্নেহ বঞ্চিত ভূতু আজ এই নির্জন পার্কে পতিতা পুষ্পর মাতৃস্নেহে ধন্য হয়ে যায়। পরম তৃপ্তিতে পুজোর প্রসাদ খেতে থাকে। সন্তান ক্ষুধাতুরা বন্ধা পুষ্প আজ ভূতুকে নিবিড় করে বুকে পেয়ে নিজেকে ধন্য মনে করে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। আপনারা শুনলেন নিশিপদ্ম উপন্যাসের চতুর্থ পর্ব। আমার উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই অন রাখবেন, যাতে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নিজের এবং পরিবারের যত্ন নেবেন। ধন্যবাদ।